আমাদের আজকের অনুষ্ঠানের নাম কথা বলো কম কাজ করো বেশি, মানুষকে আমরা অনেক বেশি ভালোবাসি। এখানে এমন একজন ব্যক্তিকে আমি আমন্ত্রণ জানিয়েছি যার নাম বলার আগে একটি কথা বলতে চাই, তিনি কিন্তু আমার মতো কথা কম বলেন, কাজ বেশি করেন। তিনি হচ্ছেন আমাদের সবার পরিচিত সিঙ্গার এবং অভিনেতা রাসেল ফেরদৌস নূর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অবশ্যই ভালো থাকবেন, এটা ভালো থাকবেন এটা বলার আসলে কিছু নেই। তবে একটি কথা বলতে চাই, আমার অনুষ্ঠানে অবশ্যই কথা কম বলতে হবে, কারণ আমি এই স্লোগানের মধ্যে আছি। দর্শকদেরকে আমি বলেছি কথা বলো কম কাজ করো বেশি, এবং আমার অনুষ্ঠানের নাম হচ্ছে আপনারাও থাকেন ভালো আর আমিও আপনাদেরকে ভালোবাসি। কথা বলো কম কাজ করো বেশি, মানুষকে আমরা অনেক বেশি ভালোবাসি। প্রথমেই আমি যেই কথাটি বলবো, আমি আসলে কথা বলতে চাই না, কিন্তু একটা অনুষ্ঠান চালাতে গেলে উপস্থাপকের তো একটু কথা বলতেই হয়, সেজন্য আমি কম করে একটু কথা বলছি। এবং আমি বলতে চাই, একজন ব্যক্তি যদি জীবনে বড় হতে চায় তাহলে তার কি কথা বলা বেশি জরুরি নাকি কাজ করা বেশি জরুরি? হ্যাঁ, অবশ্যই কাজ করা বেশি জরুরি। শুধু কথা বলে গেলে তো হবে না, কাজ করতে হবে। যদি কথা বলে যায় তাহলে মানুষ তাকে বাচাল বলবে, আর যদি কথা না বলে সে শুধু কাজ করে তাহলে মানুষ বলবে সে একজন কাজের ব্যক্তি। তো আপনিও একজন কাজের ব্যক্তি আমি জানি, এজন্য অনুষ্ঠানে আপনি খুব কম কথায় আপনার সব কিছু বলবেন। প্রথমে আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি দর্শকদেরকে খুবই কম কথায়, এক কথায় আগে আপনার যে পুরো নামটা সেটা দর্শকদেরকে আপনি বলবেন।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমাকে
আমাকে ধন্যবাদ দেওয়ার আসলে কিছু নেই, ধন্যবাদটা দর্শকদের দেবেন এবং আপনি সেটা কম কথায় দিয়ে হবে। আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, কারণ আমি জানি ধন্যবাদ দিতে যদি আপনি 10টি কথা বলে ফেলেন তাহলে মানুষ আপনাকে বাচাল বলবে। সুতরাং আপনি কখনো প্রমাণ করবেন না আপনি একজন বাচাল, যার কারণে আপনি খুব কম কথায় উত্তর দেবেন। আপনার নামটি বলুন।
জি, আমি হচ্ছি রাসেল।
হ্যাঁ, রাসেল, শুধুমাত্র রাসেল নাম হতে পারে, হ্যাঁ, আপনার বিরক্ত হওয়ার কিছু নেই। আমি জানি আপনি একটু বেশি বলতে চাইছেন, আপনার পুরো নামটা আমি জানি, আগেই বলেছি আপনার নাম রাসেল ফেরদৌস নূর, কিন্তু আপনি পুরো নামটা যদি বলতে যান তাহলে আপনার বেশি কথা হয়ে যাবে, আর বেশি কথা যদি আপনি বলতে যান তাহলে মানুষ আপনাকে বাচাল বলবে। যাই হোক দর্শক, উনি কিছুটা বেশি কথা বলার চেষ্টা করেছে, কিন্তু আমি যেহেতু কম কথা বলি আমিও তাকে কম কথা বলানোর চেষ্টা করব। আমি জানতে চাই, আপনি একজন সুনামধন্য সিঙ্গার, তো আপনার সিঙ্গার হওয়ার পেছনে অবশ্যই অনেক ভূমিকা আছে এবং আপনি চেষ্টা করেছেন সিঙ্গার হওয়ার জন্য, কাজ করেছেন কথা কম বলে। তো এখন আমাদেরকে বলবেন, আপনি যে সিঙ্গার হলেন সেটা আপনি কিভাবে হলেন, কবে থেকে আপনার গান রচনা হয়েছে, কোন বড় মানের সিঙ্গারের কাছে গিয়ে আপনি গান শিখেছেন, সেটা কি কোন প্রতিষ্ঠান ছিল, কিভাবে আপনি শিখলেন, আপনি কি হাফ প্যান্ট পরে গিয়েছিলেন শিখতে নাকি ফুল প্যান্ট পরে গিয়েছিলেন, এই সব বিষয় একদম কম কথায়, আমি যেমন কম কথায় বললাম এরকম কম কথায় আপনি বলবেন দর্শকদেরকে।
অবশ্যই, আসলে আমি হচ্ছি ছোটবেলা থেকেই সঙ্গীতের সাথে অনেক জড়িত।
এত কথা বললে তো হবে না ভাই, আপনি ছোটবেলা থেকে সঙ্গীতের সাথে জড়িত আছেন।
না, আপনি বলতে তো দিবেন।
আমি তো অবশ্যই বলতে দেবো, আপনাকে বলবার জন্যই তো আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু দর্শক নিজে বলে অন্যকে বলতে দেবেন এটা তো হতে পারে না। আমি একজন উপস্থাপক, আমাকে তো দুটি কথা বলতে হবে, আর দুটি কথা আমি যদি আপনাদেরকে না বলি তাহলে আপনারা কি বলবেন? আমি কম কথা বলছি, আপনারা শুনতে পাচ্ছেন না। আপনারা যদি না শুনতে পারেন তাহলে সেই অনুষ্ঠান কি ভালো লাগবে? কোনোদিনও ভালো লাগবে না। এজন্য কম করে হলেও কিছু কথা তো বলতে হবে। আমাকে আপনারা বলতে পারেন যে আমি এখন একটু বেশি করে বলছি, কিন্তু আমি বেশি করে বলছি না, এটা আপনাদেরকে শোনাতে হবে। আমি আপনার মতো বলে বাচাল হয়ে যাচ্ছি না। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের দেশের রাজনীতির ব্যাপারে আপনি কি কিছু জানেন?
রাজনীতির কথা আসলে কি বলবো, রাজনীতি করার যারা করছে।
হ্যাঁ, কি বলবেন বলার দরকার নেই, আপনি বলতে গেলে তো আপনাকে মানুষ বাচাল বলবে, যার কারণে আপনি নিশ্চুপ থাকাটাই ভালো। আপনি যখন নিশ্চুপ থাকবেন তখন আপনাকে আর রাজনীতিতে যারা ভাষণ দেয় তারা আমার মতো কম কথা বলে না, তারা কিন্তু বলতেই থাকে। আর আপনি তো রাজনৈতিক ব্যক্তি না, আপনি একজন সিঙ্গার, যার কারণে দর্শক আমরা তার কণ্ঠে একটি গান শুনতে পারি। কম কথায় এক লাইনের একটি গান শুনবো, আপনাদের অবশ্যই ভালো লাগবে। উনি একজন ভালো ব্যক্তি। যাই হোক, আপনি কি আমাদেরকে একটি গান শোনাতে পারেন?
হ্যাঁ অবশ্যই।
কিন্তু গান শোনার আগে অবশ্যই বলার কি আছে, আপনি তো গান শোনালেই পারতেন।
না ঠিক আছে, শোনা, আপনি তো বলতেই দিচ্ছেন। আরে এখন কি গাইবো? মানে
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি রাগান্বিত হচ্ছেন কেন? আপনি কিন্তু বেশি কথা বলছেন। হ্যাঁ জি বলুন, আপনি এক লাইনে গানটা বলুন।
কথা বলো না বলো।
এই তো সুন্দর কথা বলেছেন, কথা বলো না বলো, এর মানে হচ্ছে বলবা না, কথা শুধু একটু বলবা কিন্তু বেশি বলবা না, আমার মতো কম বলতে হবে। তবে আপনার গানের কণ্ঠটা, গলাটা অনেক সুন্দর আমরা জানি, এবং গান আমরা শুনেছি, এক লাইনেই বোঝা গেছে সে একজন ভালো সিঙ্গার। তবে সে কিন্তু একজন ভালো মানের অভিনেতাও। তবে আমার জানতে হবে এই অভিনয় করার সময় সে কি কথা কম বলেছে নাকি কথা বেশি বলেছে?
আপনি তো খালি কথা বলে যেতেছেন বাচালের মতো, আপনি তো একটু কথা কইতে দিবেন না। একটা অনুষ্ঠানে আনছেন দর্শকের সামনে, এটা কোনো কথা হলো? একটা দর্শকের সামনে আনছেন, কথাবার্তা বলতে আসছেন, এটা কি আপনি মানে কথা বলতে দিচ্ছেন না?
এই থামেন, এই আমি একটা জিনিস বুঝলাম, আপনি একজন উপস্থাপকের সাথে এভাবে কথা বলছেন, আমি তো কোনো কথাই বলি না, আপনি বাচালের মতো কথা বলে যাচ্ছেন। আপনাকে আমি শেখাচ্ছি কিভাবে কথা কম বলতে হয়।
বাচালের মতো তো আপনি বলছেন, আপনি বারবার ইয়ে করছেন, কথা বলতে দিচ্ছেন না, অনুষ্ঠানে আনছেন, আনলেন কেন?
আর
এরকম
দর্শক, এই ধরনের লোকের সাথে আসলে অনুষ্ঠান করার কোনো মানেই নেই। আমি যেটা বলতে চাচ্ছি, একজন ব্যক্তি যদি তার জীবনে উন্নতি করতে চায় তাহলে তাকে কম কথা বলতে হবে, এবং কথা কম বললে সে একজন জ্ঞানী ব্যক্তি হিসেবে পরিচিতি পাবে। তাকে আমি অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি, তার মানে এই নয় সে বাচালের মতো কথা বলে যাবে। সে অবশ্যই ধীরে ধীরে আস্তে আস্তে মানুষকে বুঝিয়ে তারপরে সে কথা বলতে হবে। কিন্তু সে নিজেকে না বুঝিয়ে, হ্যাঁ, যদি শুধু কথা বলেই যায় তাহলে মানুষকে বাঁচা, হ্যাঁ,
ভাই একটু সুযোগ দেন, একটু কথা কই ভাই, একটু রাগ উঠে গেছিল, কিন্তু যেহেতু আমন্ত্রণ জানাইছেন একটু সুযোগ দেন, একটু কই।
কিন্তু অবশ্যই আপনাকে সুযোগ দেওয়া হবে কথা বলবার জন্যই আপনাকে আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু নিজে বলে অন্যকে বলতে দেবেন না সেটা তো হবে না। অবশ্যই নিজেও বলতে হবে, অন্যকেও বলতে দেবে। দর্শক, একজন ব্যক্তি জীবনে যদি বড় হতে চায়, যে কথাটি আপনাকে বলেছিলাম, এই ব্যক্তিটি আমার পাশে যিনি বসে আছেন তিনি বাচাল, কারণ তিনি আমার মতো চুপ থাকতে পারেন না। তিনি হচ্ছেন একজন বাচাল, তিনি ভালো মানের সিঙ্গার হতে পারেন।
ওরে আল্লাহ রে, অনুষ্ঠানে কি লেগাইলাম?
এই কিসের জন্য এসেছেন আপনি জানেন না? আপনি একজন ব্যক্তি যিনি এই অনুষ্ঠানে এসেছেন মানুষকে কথা কম বলানো বোঝানোর জন্য। আমি যেমন কথা কম বলার অভিনেতা, কিন্তু একজন বাচালও বটে। বাচাল হয়ে যাওয়ার পরে তিনি যদি শুধু বাচাল থেকেই যান তাহলে কিন্তু মানুষ তাকে ভালো বলবে না, আর মানুষ যদি তাকে ভালো না বলে তাহলে মানুষের কাছে সে সম্মানী ব্যক্তি হতে পারবে না। এজন্য তাকে করতে হবে কি, কথা কম বলতে হবে, কাজ বেশি করতে হবে। কারণ আমাদের এই অনুষ্ঠানের নাম হচ্ছে কথা বলো কম কাজ করো বেশি, মানুষকে আমরা অনেক বেশি ভালোবাসি। যাই হোক, এবারে আমি তার কাছ থেকে দুটি কথা শুনবো। জি আপনি এ ভাই, এ ভাই, ভাই।